হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার শেষে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। এই ভিডিওতে আপনাদেরকে দেখানো, পেপার লাইনে যারা কাজ করেন তারা চিনবেন যে এটা হাইড্রো পালপারের ইমপিলার। এই ইমপিলারের স্ক্রিনের উপরে চলতে চলতে যখন আমরা কাঁচামালগুলো ভাঙ্গাই, চলতে চলতে এটা ক্ষয় হয়ে গেছে। তো এখানে প্রত্যেকটি পাঙ্খা, যে পাঙ্খাগুলো ঘুরতেছে দেখতেছেন একটা একটা করে পাঙ্খা আসতেছে, এই পাঙ্খার নিচে ব্লেড সিস্টেমে লাগানো আছে, একবারে ফিক্সড ঢালাই। তো এটা যখন ক্ষয় হয়ে যায় তখন এটা ওয়েল্ডিং করে। আমি কিন্তু বিগত ভিডিওতে আরও অনেক দিছি, আমার ফানি ভিডিওতে আছে, আমার লং ভিডিওতে আছে, আপনারা সবাই দেখবেন। সেখানে ওয়েল্ডিং করার পর এটাকে মেশিনিং করা হচ্ছে, কারণ আনইভেল থাকলে তো স্কিনের সঙ্গে মিলবে না। স্কিনের সঙ্গে মিলাতে গেলে এক ব্লেড ক্লিয়ার লাগবে, যে আপনারা যে কোনো ডক্টর ব্লেড হোক আর হ্যাক্সর ব্লেড হোক, এই ব্লেডের এক ব্লেড ক্লিয়ার লাগবে। তো এখানে যদি ওয়েল্ডিং করছি এটা অনেকটা আনইভেল হয়েছে, এই জন্য এটাকে লেদ মেশিনে ফেস করতে হবে। ফেস করার পর এটাকে গ্রাইন্ডিং করবো, ওই দাঁতগুলো উঠাবো। দাঁত বলতে যেটা আপনাকে বোঝাচ্ছি যে ব্লেডটা, সেই ব্লেডের মুখটা উঠাতে হবে এবং সুন্দর ধার থাকতে হবে। যে ঢিলের মধ্যে দিয়ে এই মালগুলো যায়, পেপার লাইনে যারা কাজ করেন তারা বুঝবেন যে ঢিলের মধ্যে দিয়ে মালগুলো যায়, যে ঢোকার সঙ্গে সঙ্গে যেন এটা কাটিয়ে দিতে পারে, এই পজিশনে সেই ব্লেডগুলো ধার রাখতে হবে। তা আপনারা যারা কাজ করবেন এই পেপার মেশিনের ইমপিলারে যারা কাজ করেন, অনেকে আছে এই ইমপিলারগুলো ক্ষয় হওয়ার পর এটা বাতিল করে দেয়। এটা রিপেয়ারিং কাজ করা যায়, আপনারা রিপেয়ারিং কাজ করতে পারবেন। আমার ভিডিওগুলো দেখলে, আমি অনেক ভিডিও আছে, লং ভিডিও আছে, ফানি ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে এই ইমপিলারগুলো রিপেয়ারিংয়ের কাজ করা যায়। ইমপিলার নয়, আপনি পেপার মেশিনের যাবতীয় যন্ত্রাংশ যা আছে, লেদ মেশিনে বলেন, শেপার মেশিন বলেন, stick welding বলেন, সমস্ত ভিডিওই এই দেওয়া আছে আমার এই লং ভিডিওতে বা ফানি ভিডিওতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যারা এই ক্যাটাগরির কাজ করেন, যারা পেপার লাইনে কাজ করেন, যারা ওয়ার্কশপের কাজ করেন, এই ক্যাটাগরি যারা আছেন, যারা তারাই এই ভিডিওটা দেখলে সহজে কাজগুলো করতে পারবেন। অনেকেই আছে পেপার লাইনে কাজ করেন না, কিন্তু আমার যে মেশিনিং কাজগুলো করি লেদ মেশিনে, আসলে বড় বড় কাজ কিভাবে করা হয়, বড় বড় কাজ করতে গেলে তার লেদ মেশিনে কতটুকু স্পিড রাখতে হয়, একটা এস এস মাল কাটতে গেলে কি টুলস ব্যবহার করতে হয়, এর মাপ কি, এর আপনার করজ ভাঙবেন কিভাবে, ডারগুলি কীভাবে কাটবেন, প্রত্যেকটি ভিডিওই কিন্তু আপনাদের সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন, দেখবেন প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে যাবে। সবই শিক্ষণীয় ভিডিও। আমি যতগুলা ভিডিও ছাড়ছি সব ভিডিওই শিক্ষণীয়। এখানে শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, আপনারা সবাই সুন্দরভাবে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন আর কাজগুলো সেইভাবে করার চেষ্টা করবেন। আমি কিন্তু এখানে ভিডিও দেখাচ্ছি এবং আমার এই সাউন্ডটা কিন্তু আমি আলাদাভাবে সেটিং করতেছি। তো এই সাউন্ডটাতেও আপনারা যারা আমার বাংলাদেশ থেকে দেখতেছেন তারা হয়তো বা আমার বাংলা কথা বুঝতেছেন। এই কথাগুলো বুঝলেই, এই কথাগুলো শুনলে আর এই কাজগুলো দেখলে কিন্তু আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। আমার লেদটা এখন বর্তমান হাই আছে, কারণ আপনাদের আরও ভিডিওতে বলা হয়েছে ড্রায়ার উঠাবো। ড্রায়ার উঠানোর কারণে আমাদের লেদটা হাই করা আছে, পরিপূর্ণভাবে এখনও শেষ করতে পারিনি। আমাদের হাতে যে কাজগুলো আছে আমরা এই হাতে কাজগুলো শেষ করার পর ড্রায়ার উঠাবো। আর এর মধ্যে এই কারণে আমরা লেদগুলো ডাউন করিনি, তাই হাই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন যে কী ধরনের ভিডিওগুলো দেওয়া আছে। আর এই অনেকগুলো ভিডিও দেওয়া আছে যে ভিডিওর মাধ্যমে অনেক শিক্ষণীয় কাজ আছে, আপনারা এই শিক্ষণীয় কাজগুলো কিন্তু করতে পারবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথেই সবাই লাইক দেবেন। আমি ভিডিও দেখতেছি আমার এই ডিপার্টমেন্টে যে ওয়ার্কশপ বা mechanical এর যে ডিপার্টমেন্টের ভিডিওগুলো যখন দেখি, আমি কিন্তু শতকরা পঁচানব্বইটাতে লাইক করি। কেন? আমার এই mechanical এর কাজ যারা করে তাদেরকে, কারণ আমি এই ডিপার্টমেন্ট নিয়েই আমি এই ভিডিওগুলো তৈরি করি, আমি এই শিক্ষণীয় ভিডিওগুলো তৈরি করি। এই কারণে আমার ডিপার্টমেন্টের যেগুলো কাজ আছে এই কাজের উপরেই বেসেস করে আমি কিন্তু সবাইকে লাইক কমেন্ট করি। আমি একমাত্র এই mechanical এর কাজের উপরেই সমস্ত ভিডিওগুলো পঁচানব্বই পার্সেন্ট ভিডিওতে আমি লাইক কমেন্ট করি। তো সবাই আমার ভিডিওটা দেখলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটা বাজিয়ে রাখবেন যে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে। এগুলো শিক্ষণীয় ভিডিও। যারা আপনারা এই লাইনে আসতে চাচ্ছেন, পেপার লাইনে যারা আসতে চাচ্ছেন, যারা mechanical এর কাজ করতে চাচ্ছেন, তারা এই ভিডিওগুলো দেখলে অনেক অভিজ্ঞতা হবে। আপনারা যখন যে কোম্পানিতে যাবেন, হয়তো কোনো পেপার লাইনে কাজ করতেছেন, এই ভিডিওগুলো দেখলে আপনার অনেক অভিজ্ঞতা আসবে, আপনাদের কাজগুলো খুব সহজ হবে, খুব সহজ হবে, কাজগুলা করতে বন্টনে ভালো মিলবে। যেমন আপনি এই ভিডিওগুলো দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এই শিক্ষার মাধ্যমেই আপনি কিন্তু এই কাজগুলা করবেন এবং আপনাকে তখনই অভিজ্ঞতা হিসাবে সবাই গণ্য করবে। আর যখনই অভিজ্ঞতা হিসাবে গণ্য করবে তখন কিন্তু আপনি অনেক সাকসেসফুল হতে পারবেন, অনেকটা মানুষের কাছে সম্মান পাবেন। তো আমার এই ভিডিওটা দেখে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্ব।